আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটা রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইয়েস, আজকের পর্বে আমরা নতুন আরও একটা মজাদার গেম প্লে করব বা রোবোটিক গেম খেলবো, যেটা এন্টারটেনমেন্ট পাশাপাশি আর্নিংও হবে। তো দেরি না করে চলো গেমটি আমরা প্লে করি। তো গেমটি বের করার জন্য জাস্ট মেনুতে আসবো, ওয়ান এক্সে গেম যাবো অ্যান্ড মোর কিংবা অল গেমে ক্লিক করব। আর হ্যাঁ, গেমটি হচ্ছে অ্যাপল অফ ফরচুন। হ্যাঁ, তোমরা ঠিকই ধরছো, গেমটি আমরা আগেও খেলছি। আর মাঝখান দিয়ে বেশ কয়েকদিন হলো গেমটি খেলা হয়নি, যেহেতু মাঝখান দিয়ে একটি বিরতি বা গ্যাপ ছিল, আর এই গ্যাপের সুযোগটাই নিব। মানে আমরা এখন কিছুটা জ্যাকপট উইনিংয়ের চান্স রাখবো। আর কোম্পানি যখন বোঝে যে একজন প্লেয়ার আর গেমটা খেলছে না, তো রিটার্ন ব্যাকের জন্য বেশ কয়েকবার উইনিং দেয়, ফ্রি উইনিং বা তুমি যেটাতে ধরো না কেন উইনিং দেয়। তবে যেহেতু আমি প্রায় যতবারে খেলছি এখান থেকে প্রফিট করে নিছি, তো এখন ভাই আমাকে প্রফিট দিবে কি না এটা হচ্ছে বড় কথা। তো যেহেতু এগুলো রোবোটিক গেম, আমরা যতই টেকনিক খাটাই না কেন, বিশেষ করে এই টাইপের গেমগুলাতে টেকনিক তেমন একটা কাজে দেয় না বা গ্যাপ থাকার পরেও, কারণ কোম্পানি তো ভাই শুধু বাস দিতে চায়। ওকে, এখন আমাদের স্টেক অ্যামাউন্টটা প্রথমে আমরা সেট করব। তো আমার বেশি না, এখান থেকে পাঁচ ছশো টাকা হলেই হবে। তো আমি জাস্ট এখানে পাঁচশো টাকা স্টেক করব। আর হ্যাঁ, আমার অ্যামাউন্ট নিয়ে কোনো সমস্যা নেই, বাট সমস্যাটা হচ্ছে প্রফিট নিয়ে, কারণ এখানে লস করা তো সহজ, বাট প্রফিট করাটা ততটাই কঠিন। ওকে, প্লে। তো ফার্স্ট এখানে কিন্তু আমি ইতিমধ্যে একশো পনেরো টাকা প্রফিট করে লাইছি। এখন যদি আমি সেকেন্ডটায় উঠতে যাই বা সেকেন্ড আপেলটা খুঁজি, তাইলে হয়তো দেখা যাবে খাওয়া আপেলটাই পড়লো। তো আমি আপাতত এইটা টেক উইনিং করে নিব, কারণ একশো পনেরো টাকা আমার জন্য সত্যি মারাত্মক একটা অ্যামাউন্ট। তো আমি এখন জাস্ট পঞ্চাশ টাকা না একশো পনেরো টাকাই স্টেক করব, কারণ প্রফিটের টাকা দিয়ে প্রফিট করতে কার না ভালো লাগে। তো খাওয়া আপেল পড়িস না। ওকে, তো এখন নেক্সট টাইম। তো ইতিমধ্যেই মনে হয় খাওয়া আপেলটা না। তো দেখো এখানে আমি টেক উইনিং করে নিলাম দুইশো একুশ টাকা। আর হ্যাঁ, ইতিমধ্যেই কিন্তু আমার প্রায় দুইশো টাকা প্লাস প্রফিট হয়ে গেছে। তো আমার টার্গেটটা খুবই কম, মাত্র পাঁচ ছয়শো টাকা। আর যেহেতু আমার এখন দুইশো টাকা প্রফিট আছে, তো আমি একটা রিস্ক নেই, ধরো বিশ টাকা, অ্যান্ড পরবর্তীতে একটা রিস্ক নিব। আগে এই রাউন্ডটা দেখি কতটুকু যেতে পারি। আর হ্যাঁ, টানা দুইটা রাউন্ড উইন হইলাম, মানে অনেক দিন তো খেলিনি, যার কারণে আমাকে টানা দুইটা রাউন্ড দিছে ওরা। তো একবার দুইবার তিনবার জানোই তো। তো এখন দেখা যাক, না এখন কিন্তু কার্ড দেয়নি। তো এখন জাস্ট আমি দুইশো টাকা অ্যামাউন্ট সেট করব, আর এটা আমার প্রফিটের টাকায়, কেমন? তো খাওয়া আপেলটা পড়িস না, যা ভাবছি তাই। তো এগিন আমি দুইশো টাকা দিয়ে গেম প্লে করব। তো তো ইতিমধ্যে কিন্তু দেখো আমি এখান থেকে চারশো বিরাশি টাকা টেক উইনিং করে নিলাম, কারণ ভাই আমার প্রফিটটা দরকার। ওকে, তো নিউ স্ট্যাক। তো এখান থেকে আমি পঞ্চাশ টাকা এগেন, অ্যান্ড সি একদম ব্যাটজুতি ভাই। তো লাস্টে আইসা বাসটা খাই ভাই। এই সাইডগুলাতে না খেলাটাই বোকামি। তো অ্যামাউন্টটা কমানোর উদ্দেশ্য হচ্ছে যেহেতু এখন আর তেমন একটা সুবিধা করা যাচ্ছে না তাই। আর দেখো এখানে একশো বিশ টাকা, তো কোনটায় দিব বুঝতে পারতেছি না। ওকে এটাতে দিই, আর এটাতেই ভাই অ্যাপেলটা খাওয়া ছিল। ওকে, তো মনে হয় না আর কিছু লাগবে আন। তো এখন পুরা বাস দিচ্ছে আর প্রফিটটাও নিয়ে নিচ্ছে যা করছিলাম। তো দেখো আমার এখানে অ্যামাউন্টর সমস্যা নাই, বাট সমস্যাটা হচ্ছে নেটের। তো এখন একটা বড় ডান মারার চেষ্টা করব যেভাবে হোক না কেন। অ্যান্ড ওকে, তো দুইশো অ্যান্ড টেক উইনিং। তো যাক ফাইনালি দুইশো টাকা টেক উইনিং করে নিলাম। তো এখন আমার জাস্ট দুইশো টাকা করে আমি দুইটা রাউন্ড খেলি, তো দেখি কিছু হয় কি না। না, ফার্স্ট দুইশো টাকা শেষ অ্যান্ড সেকেন্ড, তো তো এখানে লাস্ট টাইম অ্যান্ড চারশো বিরাশি টাকা, আর কি চাই। তো ইতিমধ্যে দুইশো টাকা লস কাভার করে বিরাশি টাকা প্রফিট, তো এটাই মারাত্মক লেভেলের। তো আমার আর জাস্ট একটা রাউন্ড খেলতে হবে, তাহলে ডেলি যেই প্রফিটটা ওইটা আমার টার্গেটটা এম হয়ে যাবে। তো আমি লাস্ট টাইম খেলতেছি অ্যান্ড আর একটা last time and take winning, yeah. তো আমার ফাইনালি টার্গেটটা হয়ে গেছে। তো আমি জানি না আমার অ্যামাউন্ট শুরুতে কত ছিল এখন কত আছে, তবে আমার মনে হচ্ছে আমি এখান থেকে প্রফিটে করতে পারছি আর প্রফিটে আছি। তো আর চাই না কিছু। তবে আমার এখন গেমটা থেকে বেরিয়ে সামান্য একটু কাজ করতে হবে। তো আমি গেম থেকে বেরিয়ে গেলাম অ্যান্ড সেটিং আইকনে যাব, জাস্ট এখানে ক্লিয়ার ক্যাশ অপশানটা ক্লিয়ার করে নেব অ্যান্ড আমার আগামী বেশ কয়েকদিনের জন্য গেমটা থেকে আবারও বিরত থাকতে হবে। তো যদি আমি নিয়মিত গেমটা প্লে করি তাহলে নিয়মিত বাস খাবো। তো গেম দিয়ে গেম দিয়ে খেললে ভালো হয়। আর হ্যাঁ, তোমরা কেউ যদি ওয়ান এক্সের নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাও দেন অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করিও। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।